নমস্কার বন্ধুরা, বিজলি বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম রান্নাঘরে। আজকে রেসিপি করব বন্ধুরা। দেখো এখন আজকে একবারে তেল ছাড়া দারুণ স্বাদের বেগুন ভাজা করব। একটুকু তেল লাগবে না। আমরা বাড়িতে ওরকম ভেজে ভেজে খাই, দারুণ টেস্টিও হয়, মশলাদার বেগুন ভাজা। একটু মশলা দিয়ে ভাজবো, কিন্তু একদম এক ফোঁটাও তেল দেবো না। তেল ছাড়া কিভাবে বেগুনটা ভাজি দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর ভালো লাগলে এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ফেসবুক পেজে একটা বেগুনেই কিন্তু আমার হয়ে যাবে। তো সুন্দর বেগুন, এই বেগুন ভাজবো কিভাবে, একবারে এক ফোঁটাও তেল দেবো না, আর মশলা দিয়ে কিভাবে ভাজি বেগুনটা দেখতে থাকো। ভালো করে ধোবো। এইভাবে একটা ন্যাকড়া নেব, সুতির ন্যাকড়া, এইভাবে মুছে নেব। ধোয়ার পরে কিন্তু আর কাটবো না, তাই একবারে এই যে ধুয়ে নিচ্ছি। ধুয়ে এইভাবে সুতির ন্যাকড়া দিয়ে মুছে নেব। আমরা বাড়িতে যেভাবে বেগুন ভাজা করি সেইভাবেই কেটে নেব। এই যে দেখো, একবারে মোটাও না, একবারে পাতলও না, এই যে এরকমভাবে কেটে নেব বেগুনগুলো। কচি বন্ধুরা, বেগুনগুলোর ভিতর কিন্তু এখনও বিচি হয়নি। এইভাবে এখন একটু এর উপরে এরকম আমরা বাড়িতে বেগুন ভাজা করি, তেল মানে হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখি, ওরকমই রাখবো। এরকমভাবে লবণ দিয়ে দেবো একটু একটু করে। হলুদ গুঁড়ো এইভাবে দিয়ে দেবো। একটু লঙ্কা গুঁড়ি, দিয়ে দেবো চিনি। চিনি দিলে মানে জলটাও বেরাবে বেগুন থেকে, আর খেতেও কিন্তু বেগুন ভাজাটা ভালো লাগবে, একটু মিষ্টি মিষ্টি লাগবে। অল্প একটু চিনি দিয়ে দেবো।
এইভাবে এই সাইডটা উল্টা সাইডটা দিয়ে আর পাল সাইড দিয়ে এইভাবে মেখে নিব, যাতে বেগুনটার দুই সাইডটাই মাখা হয়ে যায় ভালোভাবে। ও থাকবে। আবার এইভাবে দেখো কত সুন্দর করে মাখা হয়ে গেল। এই দেখো দুই সাইডই এইভাবে রেখে দিব। দুই সাইড করে মিশিয়ে এইভাবে মাখিয়ে নিতে হবে। এইভাবে এর জন্য রেখে দেব। তাহলে এই বেগুনটা থেকে যে দেখো এই যে চিনিটা লবণটা দিলাম, এ থেকে যে জলটা বেরাবে ততক্ষণ কিন্তু বেগুনটা থেকে জল বেরিয়ে বেগুনটা পুরো ওই যে জলটা বেরাবে সেই জলটাই কিন্তু বেগুনটা সিদ্ধ হয়ে যাবে। এক ফোঁটাও জল দেইনি আমি, কিন্তু লবণ আর চিনি দিয়েছি, এটা দিয়ে যে জল বেরাবে ওটাই বেগুনটা নরম হয়ে যাবে। 3 চামচ দিয়ে দেবো বেসন, 4 চামচ দিয়ে দেবো চালের গুঁড়ো। বেগুনটা কিন্তু লবণ হলুদ মাখানো আছে, তাই এখানে আমি অল্প অল্প দিব। এর মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম, অল্প হলুদ দিয়ে দেবো, একটু জিরার গুঁড়ি দিয়ে দেবো, আর একটু লঙ্কার গুঁড়ি। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাটা মিশিয়ে নিলাম, ময়দা, চালের গুঁড়ি সব মশলা দিয়ে। আর এদিকে দেখো 10 মিনিট হয়েও গেছে, দেখো কতটা, এই দেখো কতটা জল বেরিয়ে গেছে, ভিজা ভিজা হয়ে গেছে। এই দেখো, দেখো লবণ চিনি গলে কতটা জল বেরিয়েছে। এখন এর সঙ্গে কোট করে নেব। এই যে এইভাবে দিয়ে কোট করে নেব। এই বেগুন ভাজা খেয়ে দেখবে বন্ধুরা কত স্বাদ, খেয়ে দেখবে। এই যে কোট করে নিয়েছি, এখন উনানটা জ্বালিয়ে নিচ্ছি।
কড়াইতে কিন্তু একটাও তেল দিইনি, বিনা তেলে বেগুন ভাজা। আর কড়াইটা ভালো করে তাতিয়ে নিতে হবে, গরম করে নিতে হবে। গরম হয়ে গেছে, দেখো এই যে বিনা তেলে ভাজতেছি, এক ফোঁটাও তেল দেব না। অল্প করে ভাজবো। 2-3 মিনিট পর পর এরকমভাবে কিন্তু উল্টায় দিতে হবে, উল্টায় পাল্টায় ঢেকে ঢেকে ভাজতে হবে। দেখো বিনা তেলে কি সুন্দর উঠে যাচ্ছে বেগুন ভাজাগুলো। দেখো এইভাবে বারবার উল্টায় পাল্টায় ভাজতে হবে ঢেকে ঢেকে। আবার ঢেকে দিব। এইভাবে তখন কিন্তু জাল একবারে মানে কম আঁচে দিতে হবে, বেশি জোরে জাল দিলে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থাকবে। আর এইভাবে একবারে কম হিটে জ্বালাবে, তাহলে দেখবে খুব সুন্দর ভিতরে সিদ্ধ হয়ে যাবে, ভাজাটাও খুব সুন্দর হবে, পুড়েও যাবে না। আর 2 মিনিট পর পর এরকম কিন্তু উল্টায় পাল্টায় ভাজতে হবে বেগুনটা। এই দেখো বন্ধুরা, আমি কিন্তু 2 মিনিট পর পর ঠিক উল্টে উল্টে ভাজতেছি। এইভাবে ভাজা হয়ে গেছে বেগুনগুলো, তুলে নেব। দেখো বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। আবারও দিয়ে দিব। সমস্ত বেগুনগুলো এইভাবে ভাজবো আমি। এইভাবে উল্টিয়ে দিব। দেখো কত সুন্দর উল্টিয়েও যাচ্ছে বেগুন ভাজাগুলো। তেল ছাড়া বেগুন ভাজা, তাও কত সুন্দর ওঠে। এরকম উল্টায় পাল্টায় ভাজতে হবে। আবারও ঢাকা দিয়ে দেব। দেখো বন্ধুরা, বেগুন ভাজাগুলো হয়ে গেছে, আমি তুলে নেব।
দেখো কত মুচমুচে হয়েছে। বেগুনগুলো পুরো ভাজা হয়ে গেছে বন্ধুরা, কত সুন্দর একবারে নরম হয়ে গেছে। দেখো কি সুন্দর ভাজা হয়েছে বিনা তেলে। দেখাচ্ছি তোমাদের, এই দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে, দেখছো? একটা খেয়ে দেখাচ্ছি তোমাদের। দারুণ টেস্টি বন্ধুরা। দেখো মিষ্টি মিষ্টি ঝাল ঝাল মশলা দিয়েছি, আর এত সুন্দর গলে গেছে না, দেখো বেগুনটা একবার ভিতরে সিদ্ধ হয়ে গেছে। দারুণ হয়েছে, দারুণ বন্ধুরা। এইভাবে তেল ছাড়া বেগুন ভাজা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, দারুণ টেস্টি। বাড়ির সবাইকে খাওয়াবে। আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুরা এই রেসিপিটি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো এখানে রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।